Hey guys, welcome to our channel and welcome to our sixty blog. আজকের ভিডিওটা মা বাপির অ্যানিভার্সারিকে নিয়ে। যদিও anniversary অনেকদিন আগেই চলে গেছে, কিন্তু ভিডিওটা আমি এখন পোস্ট করছি। ভিডিওটা এত দেরিতে পোস্ট করার একটাই কারণ, কারণ একটার পর একটা অকেশন চলেছে, আর প্রত্যেকটা অকেশনের ভিডিও দিতে দিতে এই সব অনুষ্ঠানের ভিডিওগুলো আর মাঝখানে মাঝখানে দেওয়া পসিবল হয়নি। যেহেতু আমরা রোজ ভিডিও পোস্ট করি না, সেই জন্য এতগুলো অকেশনের মাঝখানে এই নিজেদের বাড়ির অনুষ্ঠানগুলো কভার করা, সেগুলোর ভিডিও আপলোড করা সম্ভব হয়ে ওঠে না। যদি আমরা প্রায় প্রত্যেক দিনই ভিডিও পোস্ট করতাম তাহলে হয়তো এতগুলো ভিডিও কভার হয়ে যেত। যাই হোক, এবার চলে আসি মূল টপিকে। মা বাপির অ্যানিভার্সারির দিন মামার বাড়ির সবার আর কাকাদের বাড়ির সবার ইনভিটেশন ছিল আমাদের বাড়িতে। তো এবার দেখতেই পাচ্ছ আমরা চলে গেছিলাম মিও আমোরেতে মা বাপির অ্যানিভার্সারি স্পেশাল কেক নেওয়ার জন্য। এখানে আমাদের দু তিনটে কেক পছন্দ হচ্ছিল, কিন্তু কোনটা নেব কনফিউজ ছিলাম। পছন্দের মধ্যে একটা কেক সোল্ড আউটও ছিল, সেই জন্য বাকিগুলোর মধ্যে কোনটা নেব বুঝতে পারছিলাম না। যাই হোক, আমরা একটা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপর এখানে আমি, দিদি আর ভাই মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। কেক নিতে আমি আর দিদি মিলেই গেছিলাম, আমাদের একটু দরকার ছিল, বাইরে বেরিয়েছিলাম, সেই জন্য একেবারে ফেরার পথে কেক নিয়েই ফিরেছিলাম। এখানে এখন দেখতেই পাচ্ছ রান্নাবান্না চলছে। আমি এই সব খাবারের ক্লিপসগুলো বাইরে বেরোনোর আগেই নিয়ে নিয়েছিলাম, কারণ ফিরে এসে দেখলাম সবার সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য তখন আর ক্লিপস নিয়ে কী বা হবে। ওই যে ভাত ফাত দেখতে পেলে আছে, ওটা দিয়ে বিরিয়ানি হয়েছিল পরে। বিরিয়ানি বানানোর সময় যেহেতু আমি থাকিনি, তাই বিরিয়ানি লেয়ারিং বা কিছুর ক্লিপস আমি নিতে পারিনি। পরে তোমরা খাবারের টাইমে দেখতে পাবে যে বিরিয়ানি হয়েছিল। আর এই যে এখানে বড় বড় চিকেন লেগ পিসগুলো দেখতে পাচ্ছি না, এগুলো বিরিয়ানির জন্য আলাদা করে বানানো হয়েছিল। আর যারা বিরিয়ানি খাবে না, ভাত খাবে, তাদের জন্য ডাল, মাছের ডিমের বড়া, মাছ, চিকেন সব কিছুই ছিল আলাদা করে। এবার তোমরা দেখতেই পাচ্ছ আমরা মা বাপির অ্যানিভার্সারির জন্য কোন কেকটা চুজ করেছিলাম। কেকের গায়ে এখানে পাকুন্ডি লাভ বাপি লেখা। আমার মায়ের ডাক নাম পান্ডি, সেখান থেকে আমরা মাঝে মাঝে ভালোবেসে পাকুন্ডি পাকুন্ডি করে ডাকি, সেই জন্য কেকের গায়ে ওটাই লিখেছিলাম। দেখতেই পেয়েছো কি কেক নিয়েছি। তখন মিও আমোরেতে কবি প্রণাম স্পেশাল কেক চলছিল, সেই জন্য আমরা মা বাপির অ্যানিভার্সারির জন্য ওই কেকটাই চুজ করেছিলাম। এবার সবাই ওদের সাথে একটু ভিডিও ছবি তুলে নিচ্ছিল। তারপর কেক কাটিং শুরু হয়েছিল। ছোটো মাসি, মেসো, মামা, মামি, ভাই, মেজো মাসি, কাকিমা, বোন, কাকা সবার সাথেই ছবি ভিডিও তোলা হয়ে গেছে।
এই তো হ্যাপি
ব্যাকগ্রাউন্ডে কাকা আবার গান চালিয়ে দিয়েছিল, সেই জন্য মিউজিকটা কেটে দিতে হলো কপিরাইটের জন্য। এবার এখানে মা কেকটা কেটে নিচ্ছে। আমি আর দিদি দুদিকে দুজন দাঁড়িয়েছিলাম মায়ের। আর আয়নাটা দেখতে পাচ্ছ, মান্টুকে দেখা যাচ্ছে, মান্টু আমাদের ভিডিও করে দিচ্ছিল আমরা যখন দাঁড়িয়েছিলাম ওখানে। এই যে এবার দিদিকে একটু খাইয়ে দিল মা, এবার দিদিও একটু মাকে খাইয়ে দেবে, তারপর মা আমাকেও খাইয়ে দিয়েছিল একটু। আর আমার খাইয়ে দেওয়াটা আর মান্টু রেকর্ড করেনি, তার আগেই ক্যামেরা অফ করে দিয়েছে। যাই হোক, এবার কেক কাটিংয়ের পরেও সব ফটো সেশন, ভিডিও সেশন চলেছে, সবাই সবাইকে কেক টেক খাইয়ে দিয়েছে। ওই যে কেকের মধ্যে যে ওই তবলা, হারমোনিয়াম এগুলো সব ছিল, এগুলো যে কি বিশাল মিষ্টি খেতে বলার কথা নয়। আমরা তো মিষ্টি একদমই খাই না, তো আমাদের জন্য একদমই ওইগুলো নয়। প্রচণ্ড মিষ্টি, কেকের থেকে ওগুলো আরও বেশি মিষ্টি লাগছিল খেতে। আমরা মনে হয় একটা একটুখানি খেয়েছিলাম, এতটাই মিষ্টি লেগেছিলো। আমার মাসি তো খুবই মিষ্টি খেতে ভালোবাসে, মাসিকে বলেছিলাম তুমি খেয়ে নাও, এগুলো আমাদের জন্য না, এগুলো প্রচণ্ড মিষ্টি। এবার এখানে দেখো কেক কাটিংয়ের পর সবাই খেতে বসে গেছে, কারণ সেদিন কেক কাটিংটা অনেকটাই রাত করে হয়েছিল। মান্টুর পড়া ছিল, পড়া থেকে ফেরার পর সবাই মিলে একসাথে কেক কাটিং হয়েছিল, সেই জন্য যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে তাই সবাই খেতে বসে গেছিলো, কারণ সবার আবার বাড়ি ফেরার ছিল। এই যে দিদি বিরিয়ানি নিয়ে চলে এসছে ওদেরকে দেওয়ার জন্য। আর মেসো, কাকা, মামা ওরা কেউই বিরিয়ানি খায় না, ওরা ভাত রুটি এইসবই খাচ্ছিল। আর ছোটো মাসিও বিরিয়ানি খায় না, ছোটো মাসিও ভাতই খেয়েছিল। আর মান্টুও যে মুখ ভেটকে বসে আছে, কারণ ওর পেট প্রচণ্ড ভর্তি হয়ে গেছিলো, ও আর খেতে পারছিল না।
আমি ফার্স্ট ডবল কুসুম দেখছি।
না, বিক্রি হয় তো আমাদের বাড়িতে একবার হয়েছে ডবল।
না,
এই যে এখানে দেখতে পাচ্ছ ভাইয়ের পাতে যে ডিমটা পড়েছিল সেটা ডবল কুসুম ছিল। আমরা ডবল কুসুমের কথা এর আগে শুনেছি, কিন্তু এই ফার্স্ট দেখতে পেলাম। সেই জন্য আমি ওকে বলছিলাম একটু ভালো করে ছাড়া, ছাড়িয়ে দেখা, আমরা কখনো দেখিনি ডবল কুসুম চোখের সামনে থেকে। এবারে ওদের সবার খাওয়া হয়ে গেছে। আমি, দিদি, মা, কাকিমা, মাসি আমরা সবাই বসে গেছিলাম খাওয়ার জন্য। এখানে মা লেগ পিসটা নিয়ে হাসাহাসি করছিল, তারপর খেয়ে বলছিল দারুণ খেতে, দারুণ খেতে, এইসব করছিল। আমরা সবাই বিরিয়ানির হাঁড়ি কড়া ফড়া সব কিছু নিয়েই বসে গেছি, কারণ আমরা সবাই যে যার মতো নিচ্ছিলাম আর খাচ্ছিলাম, কারণ না হলে কাউকে একটা দেওয়ার জন্য বসে থাকতে হবে, তার খাওয়াটা হবে না। তাই জন্য সবাই নিয়ে বসে পড়েছি, যার যেমন লাগবে তুলে নেবে।
সেই আবার সেই পড়ে যাবে, গড়িয়ে যাবে।
এবার আমিও অদ্ভুতভাবে খাওয়া শুরু করে দিয়েছিলাম। ভিডিও করছি বলেই মনে হয় রাইসগুলো মুখের ভেতরে আর ঢুকতেই চাইছিল না। আমাদের খেতে খেতেই কাকিমা, কাকা, মান্টু, ছোটো মাসি, মেসো, মামা, মামি ওরা সবাই চলে গেছিলো। ভাই ছিল কি না মনে নেই। মাসি সেদিন আমাদের বাড়িতেই থেকে গেছিলো, অনেকটা রাত হয়ে গেছিলো বলে। Thanks for watching, like, share, subscribe করতে ভুলো না।